রায়গঞ্জ পানিশালা ভারত গ্যাস প্ল্যান্টের সামনে দাঁড়িয়ে থাকা লরিতে আগুন রায়গঞ্জ থেকে দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিভিয়ে ফেলে ধূপকাঠির আগুন থেকেই আগুন লাগে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে সূত্রের খবর ভারত গ্যাস প্লান্টের সামনে বিশ্বকর্মা পুজো উপলক্ষে বেশ কয়েকটি লরি দাঁড়িয়েছিল বিশ্বকর্মা পুজোর পর গাড়িতে পুজো দেওয়া হয় পুজোর বেশ কিছুক্ষণ পরই স্থানীয় মানুষজন একটি লরিতে আচমকায় আগুন দেখতে পান এই ঘটনার পর এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয় স্থানীয় মানুষ আগুন নেভানোর চেষ্টা চালালেও আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি দমকল বাহিনী খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিভিয়ে ফেলে স্থানীয় মানুষের অনুমান পুজোর ধূপকাঠি থেকেই আগুন লেগে থাকতে পারে গ্যাস প্লান্টের সামনে ভয়াবহ আগুন দ্রুত নিয়ন্ত্রণে আসায় বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল পানি বটলিং প্লান্টে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড় পাশাপাশি এল জি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড় এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকার সুনিশ্চিত উপহার রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামি কোম্পানির মুঠো ফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে প্রদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ শোরুমে আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্গপ্রভা চক্রবর্তী এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট ট্রিপল সিক্স ডাবল ফাইভ অথবা এইট থ্রি জিরোল সিক্স আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স